আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি গ্রামে। তো আপনাদের ভাইয়া দেখতেই পাচ্ছেন কত কিছু নিয়ে নিয়েছে। প্রথমত গাড়ি ভর্তি করে গাছ নিয়ে নিয়েছে, আর গাছ আসা যাওয়ার মধ্যেই কিন্তু আমরা গ্রামের বাড়িতে অনেক গাছ নিয়েছি। আমাদের ছাদে যে গাছগুলো ছিল আগে আগে তো আমরা ছাদ বাগান করেছি, এখন বর্তমানে আমরা ছাদ বাগান করছি না। তো যে সেই গাছগুলো কিন্তু আমরা গ্রামে নিয়ে গিয়েছিলাম, অনেকগুলো গাছ, আর সেই গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। আপনাদের সাথে একদিন শেয়ার করব, হয়তো আজকেও শেয়ার করতে পারি যদি যাই আর কি গ্রামের বাড়িতে সহি সালামতে আল্লাহ তাআলা নিয়ে পৌঁছায়, তখন আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর হ্যাঁ, আমরা কিন্তু প্রিপারেশন নিয়েছি গ্রামের বাড়িতে থাকবো একদিন, তো জানি না থাকতে পারি কি না। তো আমরা এই যে কিছু লাগেজ নিয়ে নিলাম, ছোট ছোট ব্যাগ নিয়েছি অবশ্য, লাগেজ নিয়ে নিই। তো ব্যাগের মধ্যে একদিনের জন্য কাপড় চোপড় নিয়ে নিয়েছি। তো বাচ্চাদের নিয়ে চেয়েছিলাম দুই তিন দিন থাকবো, তো দেশের পরিস্থিতি বুঝে আমরা থাকবো, যদি গরম বেশি পড়ে তাহলে তো থাকা হবে না। আর আজকে দুই তিন দিন যেহেতু বৃষ্টি পড়ছে সেজন্য মনে হলো যে গ্রামের বাড়িতে এখন অনেকটাই ঠান্ডা। গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট লিখেছেন, মানে সোনারগাঁয়ের যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওতে অনেকেই কমেন্ট লিখেছেন যে কি বলেন আপু, আপনার বয়স এত কম হয় কিভাবে, আপনার ছেলের বয়সই তো টোয়েন্টি ইয়ার্স হয়ে গিয়েছে। তো হ্যাঁ, আমার ছেলের বয়স টোয়েন্টি ইয়ার্স হয়ে গিয়েছে। তো আমি বলবো যে আমার তো ছোটোবেলায় বিয়ে হয়েছে, মানে অনেক অল্প বয়সে আমার বিয়ে হয়েছে। তো সেটা হিসাব করলে কিন্তু আমার অনেকই অল্প বয়স, আমার অত বেশি বয়স হয়নি। ছেলের তো বিশ বছর হয়েছে, তাতে কি হয়েছে। তো আমার যখন বিয়ে হয় তো সেই হিস্টোরিটা আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো এখন আর নাই বলি, যেহেতু আজকে গ্রামের বাড়ি যাচ্ছি ওই কথাগুলো আর নাই বলি আজকে। তো আপনাদের ভাইয়া টঙ্গী এসেছিল আজ থেকে তিরিশ বছর আগে, সেটা আমি বলেছিলাম ভিডিওতে। অনেকেই কিন্তু আমাকে অনেক ধরনের কমেন্ট লিখেছেন, বাট আমার মন খারাপ হয়নি। মানে আমি যদি সত্য কথা বলি বা আমি যদি সৎ পথে চলি তাহলে আমার বিবেকের কাছে আমাকে নিজেকেই অনেক বেশি বড় মনে হয়। আমি নিজে কখনোই ছোট মনে করি না নিজেকে, কারণ আমি তো সৎ আছি, সেজন্য আমার কাছে যে কোনো কথাই বলি সত্য কথা, তখন আমার কাছে গৌরব মনে হয়, তখন আমার কাছে চোর চোর মনে হয় না। দেখবেন অনেকেই কিন্তু নিজের কাছে নিজের মনকে ছোট করে অনেকের কাছে বড় সাজে, এটা নিয়ে সেটা নিয়ে যে কোনো ব্যাপারে। তো সেই ব্যাপারগুলো কিন্তু নিজের মনের কাছে নিজেকে ছোট করে রাখা হয়। তো সেই বিষয়গুলো আপনারা একটু ভেবে দেখবেন। তো আমার মনের কাছে সবসময় আমি বড় থাকি, মানুষের কাছে আমি বড় থাকতে চাই না কখনোই। তা বয়স নিয়ে লুকোচুরি করার কি আছে ভাই, একদিন তো বয়স হবেই, একদিন তো আমরা বুড়ো হয়ে যাব, তারপর তো এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো মিথ্যা কথা বলার কিছুই নেই। তো যাই হোক, আমি যখন ব্লগ ভিডিও মেক করতেছি সেটা কিন্তু ওয়ার্ল্ডের সবাই দেখতেছে, আমার পরিবার, আমার হাজব্যান্ডের পরিবার বা পাড়ার প্রতিবেশী সবাই দেখছে, শুধু আপনারা দেখছেন না। তো এখানে মিথ্যা বলার কিছুই নেই। যাক, ভাবলাম যে আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। তো গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি আল্লাহর নাম নিয়ে। তো আমরা যাওয়ার পথেই কিন্তু পাশে হয়তো হাতের বামে দেখতে পেয়েছেন আপনারা একটা বাড়ি দেখিয়েছি। তো বাড়িটা দেখে ভালোই লেগেছে। তো একটু বসে থেকে বাড়িটার দিকে তাকিয়েছিলাম যে মালয়েশিয়ান গ্রামের বাড়িগুলো যেরকম হয় ঠিক ওরকম ডিজাইন করেছে। তো আমরা একটু মন্তব্য করলাম, হয়তো গ্রামের বাড়িতে যে বাড়িটা করেছে সে কিন্তু অনেক মনমতি কাজ করেছে, মানে এত সুন্দর কালার দিয়েছে, সব কিছু মিলে আমাদের পছন্দ হয়ে গিয়েছে। আর আমি আপনাদের ভাইয়াকে বলতেছি এই বাড়ির মালিক হয়তো বা মালয়েশিয়াতে থাকে, কারণ সেম ডিজাইন কিভাবে করেছে, বাহিরে ভিতরে গেট সব কিছুই কিন্তু একদম মালয়েশিয়ার মতো হয়েছে। যাক, খুবই সুন্দর হয়েছে বাড়িটি। এখনকার মানুষরা কিন্তু সবাই ঝুঁকে পড়েছে গ্রামের পথে, মানে গ্রামের বাড়িতে সবাই কিন্তু বাসা ভাড়া করতেছে, বাসা নিয়ে অনেক কাজকর্ম করতেছে, সবাই কিন্তু অনেক ব্যস্ত গ্রামের বাড়ি নিয়ে। তো আমরা যখন গ্রামের বাড়ি করতেছিলাম তখন আমি ভাবলাম যে আশেপাশে আরও অনেকের বাড়ি দেখতেছি। আমরা যখন গাড়ি চালিয়ে গ্রামের উদ্দেশ্যে যাই তখন কিন্তু আশেপাশে খুবই সুন্দর সুন্দর বাড়ি করতেছে সবাই, তো সেজন্য আরও বেশি ভালো লাগে। তো যাক, আমাদের বাড়িটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে অলরেডি, আর অল্প কিছু কাজ বাকি আছে, শুধু টাইলসের কাজ আর দরজাগুলো বাকি আছে, আর এমনিতে সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা মেঘনা ব্রিজ পাড়ি দিয়ে চলে এসেছি, আর এই যে সামনে যাচ্ছি, সামনেই তো সোনারগাঁ। তো সেখানে কিন্তু যাওয়ার পথে আমরা ভাবলাম যে কে কে রাস্তাটা চিনো, সেদিন আমরা যেহেতু এসেছিলাম। তো আপনাদের ভাইয়া বলতেছে আজকে আমাকে রাস্তাটা সবাই দেখিয়ে দিবে। তো শালীন, আমি, মীরা রেডি হয়ে আছি অলরেডি যে কখন আমরা সোনারগাঁর উপর দিয়ে যাব আর আপনাদের সাথে শেয়ার করব। সেদিন তো আমরা এসেছিলাম এখানে, ঘোরাফেরা করে গিয়েছি আর গ্রামে যাইনি, সেজন্য মনটা ভীষণ খারাপ ছিল। তো ভাবলাম যে সবাই মিলে একটু আজকে গ্রামে যেয়ে ঘুরে আসি। তো আপনাদের ভাইয়া আম খাচ্ছে, সে আম কিনে নিয়েছিল আর আম খেতে সে খুবই পছন্দ করে। তো একটা আম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে আর সে আমটা কিন্তু খেয়ে নিচ্ছে। তো আমরা এই রেস্টুরেন্টে সব সময় খাওয়া দাওয়া করি, যখন গ্রামে যাই এই রেস্টুরেন্টে আমাদের খাওয়া দাওয়া করা হয়। আর এর মিররের মধ্যে কিন্তু আমরা ফ্যামিলি সবাই চলে আসি পিক তোলার জন্য। যেমন আমি, মীরা এখন চলে এসেছি পিক তোলার জন্য, আর সালমান আর আপনাদের ভাইয়া এই যেখানে ওয়েট করতেছে নাস্তা খাবে। তবে এখন তো সময় বারোটা বেজে গিয়েছে, বারোটার পর তো আর রেস্টুরেন্টে নাস্তা পাওয়া যায় না।
তো কি আর করা, কিছু একটা তো খেয়ে নিতে হবে। তো ভাবলাম এখানে কি কি আছে, ওনারা বলল যে চিকেন খিচুড়ি, তারপর বিফ খিচুড়ি, বিভিন্ন ধরনের মানে গরুর মাংস দিয়ে যা যা আইটেম আছে এগুলাই বেশি দেখতে পেলাম। আর কোরবানি দিয়ে গরুর মাংস খেতে খেতে এখন আর খেতে ইচ্ছে করছে না, তারপরেও কিছু করার নেই। আমরা এখানে বিফ খিচুড়িটা নিয়েছি, আর এটা প্রাইস নিয়েছিল সাড়ে তিনশো টাকা এক প্লেট। তো সকালবেলা তেমন বেশি খেতেও ভালো লাগে না, তো ভাবলাম এক প্লেটই আমরা সবাই শেয়ার করে খেয়ে নেব। আর আজকে ছিল ঈদের তৃতীয় দিন, তো তৃতীয় দিনে কিন্তু আমরা গ্রামে গিয়েছিলাম। আর আজকে তিন দিন ধরে তো গরুর মাংস এমনিতেও খাওয়া হচ্ছে। আর এই যে দেখুন রেস্টুরেন্টে মানে ভুনা খিচুড়ি আমরা নিয়েছি, বিফ খিচুড়ি এটা। তো বিফ কিন্তু অনেক বেশি দিয়েছে আগের তুলনায়। তো আমরা বলতেছি যে আমরা তো খেতে পাচ্ছি না, অনেক বিফ খেয়েছি সেজন্য হয়তো আমাদের বাড়িয়ে দিয়েছে। তাছাড়া যেহেতু কোরবানি ঈদ, এখন সব জায়গায় কিন্তু গরুর মাংসই বেশি। তো আপনাদের ভাইয়া তো বিফ খাবে না, সেজন্য আপনাদের ভাইয়া এখানে কিছু সবজি নিয়েছে, তার সাথে ডাল নিয়েছে, সে সাদা ভাত খাবে। এখন যেহেতু লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, আমরা রুটি পাইনি। সকাল সকাল আমরা রুটিটাই খেতে পছন্দ করি বেশি, তবে আজকে রুটি পাইনি, সেজন্য আমরা খিচুড়ি ভাত সব কিছু মিলিয়ে অল্প অল্প খেয়ে নিয়েছি। আর এই যে এখানে ডায়েট কোক নিয়েছি, আমি চাচ্ছি আমি খাবো, আপনাদের ভাইয়া চাচ্ছে সে খাবে, আর বাচ্চারা বলতেছে আমাকে একটু দাও। মানে একটা কোক নিয়েছে, আর এখানে নিয়েছে কি ড্রিঙ্কু, সবার জন্য এক পিস করে ড্রিঙ্কু নিয়েছে। তো আমার কাছে ভালো লাগছিল না যে ড্রিঙ্কুটা খাবো, আমার কাছে কোক খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। কোকটা কিন্তু আমি সব সময় খেতে অনেক পছন্দ করি। অনেকেই বলেছে যে ঈদের সময় আপনারা কোক খাবেন না, কোক খাওয়া বাদ দেন। তো আমরা ঈদের সময় একটু কোক কিনে নিয়ে আসি, এমনিতে আমাদের খুবই কম খাওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা কোক নিয়েছি, আর এই কোকটা কিন্তু সবাই শেয়ার করে খেয়ে নিয়েছি। সাথে কিছু আইসক্রিম, চিপস এগুলো তো থাকবেই। গাড়িতে খাওয়া দাওয়া না নিয়ে উঠলে এমনিতেই বোরিং লাগে, ভালো লাগে না। তো আপনাদের ভাইয়া এই যে এখানে চিপস, তার সাথে আইসক্রিম এগুলো কিনে নিয়েছে। তো এগুলো তো আর আমরা খাবো না, বাচ্চাদের জন্য নিয়েছি আর কি। তো পিছনে দিয়ে দিয়েছি বাচ্চাদেরকে, তোমরা বসে বসে খাও। আর আমরা গল্প করছিলাম। আর এই তো গ্রামের রাস্তায় পৌঁছে গিয়েছি।
সেই বাপের বাড়ি যাইতেছে কত বছর পরে।
আর আপনাদের ভাইয়া বলছিল কত বছর পর গ্রামের বাড়ি যাচ্ছি। আসলে কিন্তু এক বছর হয়ে গিয়েছে আমরা গ্রামে যাইনি, কখন যে দিন চলে গিয়েছে বুঝতেই পারিনি। আপনাদের ভাইয়া তো প্রতি সপ্তাহে একবার যেয়ে থাকে গ্রামে, আর আমাদের তো মাঝে মধ্যে যাওয়া হতো। আগে আমরা এক সময় অনেক ঘন ঘন গিয়েছি, এখন আর অত বেশি যেতে পারি না, যেহেতু বাচ্চাদের পড়াশোনা আছে, তার সাথে এমনিতেও ভালো লাগে না সব সময় একই জায়গায় যেতে, সেজন্য গ্রামের আগের মতো যাওয়া হয় না। তো অলরেডি আমরা গ্রামে চলে এসেছি। আর আজকে একটু ঠান্ডা ছিল, আজকের ওয়েদারটা কিন্তু একটু মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে মনে হলো যে মেঘ বৃষ্টি হবে ওরকম। তো একটু ঘোলা ছিল আর ঠান্ডাও লাগছিল, রোদ ছিল না। তো বাচ্চাদেরকে বললাম আজকে দেখি থাকা যায় কি না, তো চেষ্টা করব আজকে থাকার জন্য। আর ফুল ভিডিওটা আপনাদের জন্য, তো আমরা অলরেডি চলে এসেছি, এই যে আমাদের বাসার সামনে একদম গাড়ি পার্কিং করে এখন আমরা গাড়ি থেকে নামবো। মাশাআল্লাহ আমাদের বাসাটা খুবই সুন্দর হয়েছে। তো এই যে আমাদের গাছগুলো, আপনাদের ভাইয়া যে গাছগুলো নিয়ে এসেছে, এটা হলো, এটা কি ফল আপনারা বলুন তো, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এই ফলটার নাম কি। আমি অবশ্য জানি, তবে এই ফলটা আমি কখনোই খাইনি, আজকে ফার্স্ট টাইম আমি এই ফলটা ট্রাই করব। তো এরকম আরও অনেক গাছ আপনাদের ভাইয়া রোপণ করে ফেলেছে। একা একা সে যখন আসা যাওয়া করে তখন অনেক গাছ নিয়ে আসে, আর আমাদের কিন্তু অনেক গাছ রোপণ করা হয়ে গিয়েছে। তো মীরার যে যেই ফলগুলো খেতে পছন্দ বা আমাদের পরিবারের যে কে কী ফল খেতে পছন্দ করে সেই ফল গাছগুলোই কিন্তু আমরা রোপণ করেছি। আর এই যে আমরা কিন্তু বাসায় চলে এসেছি এখন, সালমান শালিন ওরা বাসায় চলে গিয়েছে, আর এই যে মীরা এখন যাচ্ছে বাসায়। তো এখান থেকে আমি ফলগুলা ছিঁড়ে নিচ্ছি। আর আপনাদের সাথে একটা প্রশ্ন রইল যে এই ফলের নাম কি, আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে ফলটা ছেঁড়ার পর দেখতে পেলাম কষ বেরোচ্ছে, সেজন্য একটা গাছের মধ্যে আমি মুছে নিচ্ছিলাম ফলগুলো। আসলে গ্রামের বাড়িতে নিজের মন মতো যদি সব কিছু থাকে তাহলে গ্রামের বাড়িতে থাকতে ভালোই লাগে, তবে রেগুলার না, মাঝে মধ্যে এসে গ্রামের বাড়িতে আনন্দ করাটাই বেশি ভালো লাগে। তো বাচ্চারাও থাকার ইচ্ছুক যে যখন আমরা হলিডে পাবো তখন এসে গ্রামে থাকবো, তবে এখনও তো আমাদের বাসার কাজ শেষ হয়নি, সেজন্য আমরা গ্রামে আসতে পারি না। তো আপনাদের অনেকের অনেক ধরনের মন্তব্য থাকে, আবার অনেকের অনেক ধরনের সুন্দর সুন্দর কমেন্ট আসে। যেমন সেদিন আমাকে এক আপু কমেন্ট লিখেছে যে আপু আমি মালয়েশিয়াতে আমার বাচ্চাকে পড়াতে চাই, তা আপনার সাথে যোগাযোগ করতে চাই। তো আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আপু আমার এমএস ব্লগের একটা পেজ আছে, সেখানে এসে আমাকে কমেন্ট লিখলে আমার সাথে কথা বলতে পারবে। আর স্বপ্না রহমান দিয়ে আমার ফেসবুক আইডি খোলা আছে, সেখানে মেসেঞ্জারে কিন্তু আমার সাথে কথা বলতে পারো, কোনো সমস্যা নেই। আমি অনেকের সাথেই কথা বলি, এরকম না যে আমি কল রিসিভ করি না। যে আমার সাথে কথা বলার জন্য আগ্রহ তার সাথে কিন্তু আমি কথা বলি। এরকম আমি অনেকের সাথেই কথা বলেছি, অনেকে আমার সাথে কথা বলার জন্য অনেক ইচ্ছুক, আর কথা বলে তারা এতটাই শান্তি পায় যে আপু আপনাকে দেখতে পাই না, বাট আপনার কথা শুনে এত বেশি ভালো লেগেছে। এখনও কিছু কিছু আপুদের সাথে এত বেশি আমার মানে ক্লোজ হয়ে গিয়েছে, আমরা মনে হয় জনম জনমের চেনা, আমরা একে অপরের সাথে এত সুন্দরভাবে কথা বলি। তো অনেক সময় ধরে এখানে ঘোরাফেরা করেছি, প্রায় এক ঘন্টার মতো এখানে ছিলাম। তো আপনাদের ভাইয়া আজকে এখানে থাকবে, গাছ রোপণ করবে। অনেকগুলো গাছ কিন্তু আমাদের এখনও রোপণ করা হয়নি। তো আপনাদের ভাইয়াকে ওখানে রেখে এখন আমি আমাদের বাড়িতে যাচ্ছি। তো আপনাদের ভাইয়াকে বললাম তুমি তোমাদের বাড়িতে থাকো আর আমি আমাদের বাড়িতে চলে যাই। তো সেই জন্য আর কি যে বাচ্চাদের নিয়ে এখন চলে যাচ্ছে। আর বাচ্চারা নানা বাড়ির জন্য এত বেশি পাগল, তো আমার কাছে মনে হয় প্রত্যেকটা বাচ্চাই এরকম যে নানা বাড়ির জন্য অনেক বেশি পাগল থাকে। আমিও ছোটোবেলায় আমার নানা বাড়ির জন্য অনেক পাগল ছিলাম, মানে নানা বাড়িতে বেড়াতে এত বেশি ভালো লাগতো। তো সেম কিন্তু আমার বাচ্চারাও তারা নানা বাড়িতে আসার জন্য অনেক বেশি ব্যস্ত থাকে। আর যখনই আমরা গ্রামে আসব তখনই বলবে চলো নানু বাসায় যাই, ওখানে ভালো লাগে, ওখানে থাকবো। তো সেজন্য কিন্তু ওদের জন্য এখানে চলে এসেছে। আর আপনাদের ভাইয়া যেহেতু বাড়িতে কাজ আছে, সে কিন্তু এমনিতেও আসতে পারে না, তো বললো যে আজকে যেহেতু একটা ফাঁকে আসতে পেরেছি, তোমরা ওখানে যে এক রাত থাকো, আমি এখানে কাজগুলো শেষ করে ফেলি।
তো এই যে আম্মু এসে আম্মু নাতিদেরকে দেখে এত বেশি খুশি হয়ে গিয়েছে, সবার সাথে সেখান কোলাকুলি করতেছিল, সবাইকে বললো আসো আগে খাওয়া দাওয়া করে নেও। তো পরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে আম্মু গরুর কোরবানি দিয়েছিল, সেই কোরবানির মাংস আমাদেরকে খাওয়াচ্ছে। আর আমাকে ফোন করে বারবার বলছিল কবে আসবে কবে আসবে। আর আমাদের জন্য এখানে অনেক কিছুই রান্না করেছে, তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে পিচ্চি বাবুটা কি সুন্দর করে হাসতেছে মাশাআল্লাহ। আমরা এসে দেখি সে ঘুমিয়ে পড়েছে। সে দিনের বেলা ঘুমায় আর রাতের বেলা জেগে থাকে, সারা রাত বসে থাকে। তো মেয়েরা তো মেয়ে বেবি অনেক বেশি পছন্দ করে, অনেক কিউট বেবিটা। তারা তো এত বেশি ব্যস্ত হয়ে পড়েছে বেবিকে নিয়ে। তো এই বেবিটা হলো আমার ছোট ভাইয়ের একমাত্র মেয়ে, তো ওকে নিয়ে কিন্তু মীরা অনেক বেশি দুষ্টুমি করছিল আর আমরাও অনেক সময় কোলে নিয়েছি, অনেক আদর করছি। আসলে আমাদের ফ্যামিলিতে ছোট বাচ্চা নেই, ওই একমাত্র ছোট বাচ্চা, সেজন্য ও সবার বেশি আদর পাচ্ছে। যেহেতু আমরা অনেক দিন পর গ্রামের বাড়িতে এসেছি সেজন্য বাচ্চারাও অনেক মজা করছিল। আর বাহিরে রিমঝিম বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে কোথাও যাওয়া যাচ্ছে না। তারপরও আমি একটু ঘুরে আসবো, মানে চাচি জেঠি সবার সাথে একটু দেখা করে আসবো, সবার ঘরে যাব। বছরে একবার আসা হয়, সবার সাথে দেখা না করলে একদমই ভালো লাগে না। তো ভাবলাম যে বেবিটাকে রেখে তারপর আমরা একটু ঘুরে ফিরে আসবো। তো আমি আর মীরা একটু বাহিরে গিয়েছিলাম, যে সবার বাসায় ঘোরাফেরা করে সবার সাথে কথা বলে এসেছে। আর আমাদের বাড়িতে অনেক গেস্ট, সবার বাসায় বাসায় মানে মেয়েরা বেড়াতে এসেছে বাবার বাড়িতে। আমিও যেরকম এসেছি এরকম সবাই এসেছে, আমার চাচাতো বোন জ্যাঠাতো বোন সবাই কিন্তু এসেছে বেড়ানোর জন্য। তো সবার সাথে অনেক বছর পর দেখা হলো, ভালো লেগেছে, কথা হলো। তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেক গল্প করেছি সবার সাথে। তো এই কিউট বেবিটাকে আমি ফার্স্ট টাইম দেখেছি, আমার আর ওকে দেখা হয়নি। হয়তো ভিডিও কলে কথা হয়েছে, ছবি দেখেছি আমরা। ওর জন্মের পর আমি আর দেশে আসতে পারিনি, তো আজকে যেহেতু এসেছি সে তো নতুন বেবি আমার কাছে, তো সেজন্য তাকে কোলে নিয়ে আমি এক হাজার টাকা দিয়েছি। সে তো মহা খুশি, ছোট বেবিটা দেখতেই পাচ্ছেন, সে টাকা হাতে নিয়ে আর দিতে চাচ্ছে না। তা আমি বারবার বলছি যা দাও আমাকে টাকাটা দাও, আমি টাকাটা নিয়ে যাব। সে কথা বলতেছে টাকার সাথে, আর মাশাআল্লাহ খুব সুন্দরভাবে টাটা টাটা বলতে পারে, অনেক সুন্দর করে একটা একটা করে কথা বলে, যেমন দাদা বাবা মা এগুলো বলতে পারে। তো আম্মুও কিন্তু ওর কাছ থেকে টাকা চাচ্ছিল যে দাও আমাকে টাকাটা দাও। সে কিন্তু টাকা এত সুন্দরভাবে মানে শক্ত করে ধরে রেখেছে, কাউকে টাকাটা দিবে না। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু সে কথা বলতে পারে, ছোট ছোট করে কথাগুলো বলে, সেই কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমরা এক সময় ছোট ছিলাম এই বাড়িতে, এখন আবার ছোট আরেকজন চলে এসেছে। এরকমই মনে হয় দুনিয়ার নীতি আর কি, একের পর এক তো থাকবেই সিরিয়ালে। তো আমরা আসার পর এখন সময় হলো রাত বারোটা বাজে। তো মীরা বলতেছে নানু তোমার আলমারিতে কি আছে, আজকে আলমারিটা খোলো, আলমারির ভিতরে কি কি আছে আমি সব কিছু দেখব। সে পুরনো আলমারি দেখতে অনেক বেশি পছন্দ করে, বলে যে যার বাসায় আমি যাব আগে যে আলমারিটা খুলে দেখব। তো আমি বললাম সবার আলমারি তো এরকম পুরনো না, হয়তো তোমার নানুর আলমারিটা অনেক পুরনো, সেজন্য তোমার এগুলো দেখতে অনেক ইচ্ছে করছে। আর এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে অনেক স্মৃতি আছে আমার, সে কথা নাই বলি, অনেক পুরনো কিন্তু এটা। তবে এটা বলতে পারি এই বেডশিটটার বয়স হলো একুশ বছর হয়ে গিয়েছে।
আর এই যে তাওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এই তাওয়ালগুলো কিন্তু অনেক বেশি বয়স হয়ে গিয়েছে, প্রায় আঠারো বছর উনিশ বছর এক একটা। আর আম্মুর অনেক পুরনো পুরনো কিছু স্মৃতি আছে, শাড়ি কাপড়, সেগুলো কিন্তু অনেক বছর হয়ে গিয়েছে, সেগুলো আম্মু এখনও পরেইনি, নতুন পরে আছে। তো সেগুলো কিন্তু এক এক করে খুলে আমাদেরকে দেখাচ্ছে। তো যেগুলো সম্ভব সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের আলমারি খুলে কিন্তু আমরা অনেক পুরনো জিনিসপত্র পেয়েছি। আর এই যে আম্মুর হাতের হাত পাখা, এগুলো আম্মু তৈরি করেছে, তো এগুলো কিন্তু অনেক সুন্দর। তো মীরা দেখে বলতেছে আমি এখান থেকে দুইটা নিয়ে যাব। তো ওর নানু বলতেছে তোমার কোনটা পছন্দ হয় সেটা তুমি নিয়ে যাও, সে ব্ল্যাক কালারটা পছন্দ করেছে। তা আমি বললাম একটা ব্ল্যাক আর একটা ব্লু নিয়ে নাও, এগুলো তো বাসায় নিয়ে সাজিয়ে রাখবো, আমাদের তো আর এগুলো প্রয়োজন হয় না। আসলে মায়েরা পারে না যে মেয়েদেরকে সব কিছুই দিয়ে দেয়, এখান থেকে পারে না যে আম্মু পুরো আলমারিটাই আমাদেরকে দিয়ে দেয় যে কোনটা পছন্দ হয় তোমরা দেখে দেখে নিয়ে যাও। অনেক পুরনো জিনিসপত্র সব কিছু নামিয়ে নামিয়ে দেখাচ্ছে। আরও অনেক কিছু আছে সেগুলো উপরে উঠিয়ে রেখেছে, সেগুলো এখন দেখানো সম্ভব না রাতের বেলা। আবার শুনতেছি যে বাংলাদেশে রাসেল ভাইপার্স নামে একটা সাপ এসেছে, সেটার কথা শুনে তো আজকে রাতে মনে হয় না যে আর ঘুম আসবে। সেটা নাকি গ্রামের দিকে আক্রমণ করতেছে বেশি, মানে আসতেছে বেশি গ্রামের দিকে। সেটা শুনে আমরা বাচ্চারা সবাই কিন্তু বসে আছি যে কেমন লাগতেছে। তো সালমান সেটা আবার আমাদেরকে দেখাচ্ছে ইউটিউবের মাধ্যমে যে দেখো এটা কেমন সাপ এই সে। তো সেগুলো দেখে আরও বেশি টেনশন বেড়ে গিয়েছে আর অনেকটাই খারাপ লাগছিল। তা আম্মু তো একদম ভয়ে শেষ যে আমরা কিভাবে গ্রামে থাকবো। আর আমি বলতে চলেন আমরা সবাই মিলে ঢাকা চলে যাই। পরে আবার আম্মুকে সাহস দিলাম যে যাক, যা কিছু হয় সব কিছু তো আল্লাহর উসিলায় হয়। এক সময় এসেছিল করোনা ভাইরাস, সেটা শেষ হয়ে গিয়েছে, এখন আবার কি সাপ নেমে এসেছে সেটার কথা শুনে তো একদম ভয়ে আমরা অস্থির হয়ে আছি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে হয়তো চলে যেতে হবে, কারণ শালীন এতটাই ভয় পাচ্ছিল, সে বলতেছে আমি এখনই চলে যাব। তো ওকে বুঝিয়ে সুঝিয়ে তারপর রাখতেছি যে তোমার কোনো টেনশন নেই, আমরা আছি, সবাই আছে। বললো যে না, গ্রামে অনেক পোকামাকড় অনেক কিছুই আছে, সে তার নাকি অনেক ভয় লাগছিল। তা আম্মু এই যে পুরোনো লাগেজ খুলতেছে, অনেক আগের পুরোনো লাগেজ, এই লাগেজটা অবশ্য আমার অনেক আগের, তো এটারও বয়সও কিন্তু অনেক বছর হয়ে গিয়েছে। তো এটার মধ্যে আম্মু কম্বল রেখে দিয়েছে। তো মীরা চাচ্ছে এটার মধ্যে কম্বল দেখবে যে এটার মধ্যে কেমন কম্বল। আমি বলতেছি এত কষ্ট করে তোমার নানু এগুলো বের করছে, তুমি কেন এগুলো দেখতেছো? তার কাছে নাকি পুরোনো আলমারি দেখতে খুবই ভালো লাগে। উপরে আরও কয়েকটা লাগেজ আছে, সেগুলোর মধ্যে আম্মুর পুরোনো অনেক কিছুই আছে। তো সেগুলো তো এখন আর নামানো সম্ভব না, যেহেতু রাত বারোটা বাজে এখন, তো এগুলো এখন রেখে দিবে কম্বলগুলো। তো রাত একটা বেজে গিয়েছে, আমরা এখনও ডিনার করিনি। তো বললাম সবাই মিলে আসো আমরা খাওয়া দাওয়া করি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। পরে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। রাতের বেলা আমার আর ঘুম হয়নি, রাত তিনটা চারটার দিকে আমি ঘুমিয়ে পড়েছি। সারা রাত আমি তাকিয়েছিলাম, কেন যেন আমার ঘুমিয়ে আসছিল না। আর এই যে আমাদের পাকা বুড়িটা সকাল সকাল ঘুম থেকে উঠে সে এক্সারসাইজ করার জন্য বেরিয়ে পড়েছে, আর আমরা এখনও ঘুম থেকেই উঠিনি, দশটা বেজে গিয়েছে। আর এই যে দেখেন সে কি পাকা পাকা কথা বলে।
টাটা টাটা, আসো।
Tata tata tata. সে আমাকে বারবার টাটা টাটা বলছিল, কি মিষ্টি সুরে তার কথা, মানে ঠোঁট এত পাতলা, ছোট ছোট করে কথা বলে শুনতে ভালোই লাগে। আর ওকে রেখে যখন আমরা বাসায় যাব তখন তো আমাদের অনেক খারাপ লাগবে, অনেক বেশি মিস করব ওকে। একদিনের জন্য কিন্তু এত মায়া হয়ে গিয়েছে। তো সে আমার দিকে শুধু তাকিয়ে থাকে আর শুধু পাকা পাকা কথা বলে যে এখন কান্না করছে। তো ওর পিছনে পিছনে অনেক সময় ছিলাম আর আমি একটু ভিডিও করে রেখে দিয়েছি স্মৃতি হিসেবে, হয়তো ও বড় হলেও দেখতে পারবে ভিডিওটা। আমার মন কত অবলা, আম্মু কিন্তু আমার সামনে কাঁচা পিঠা দিয়েছে, এগুলো আম্মু ভাজার জন্য এখন রান্না করে নিয়ে যাবে। আর আমি আর মীরা এগুলো খাওয়া শুরু করে দিয়েছে। আমি বলতেছি, পরে ভাবতেছি যে এগুলো কাঁচা পিঠা কেন খাচ্ছি। তা আমি প্রথমে ভেবেছিলাম যে এগুলো ভাজা হয়ে গিয়েছে, পরে যে আম্মু আমাদেরকে ভেজে তারপর পিঠাগুলো দিয়েছে। এই পিঠাগুলো যখন খাচ্ছি তখন সেই ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। ছোটোবেলায় কত রকমের পিঠা আম্মু তৈরি করতো, এরকম পিঠাগুলো খেতে আমরা অনেক বেশি পছন্দ করতাম। তাও আবার সেটা সেমাই দিয়ে, এটা ভেঙে সেমাইয়ের উপরে দিয়ে খেলে খুবই ভালো লাগে। তা আম্মু আজকে সেমাইও রান্না করেছে, এই পিঠাটাও ভেজে আমাদেরকে দিয়েছে। আমি ভেবেছিলাম যে তেলের পিঠা খাবো না, এমনিতেই তো আমি ওভারওয়েট হয়ে গিয়েছি, তারপরও কিন্তু তেলের পিঠা দেখে আর লোভ সামলাতে পারিনি, খেয়ে নিয়েছি। তার সাথে আটা রুটি ছিল, চিকেন রোস্ট ছিল, সেটা দিয়ে বাচ্চারা নাস্তা করে নিচ্ছে। আর এইদিকে আমি তো পিঠার লোভ সামলাতে পারছি না, বারবার শুধু পিঠাটা খেয়ে নিচ্ছি। তবে এই পিঠাটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে থাকে চমচম পিঠা। তো আম্মুর হাতের অনেক পিঠা আমি খেয়েছি ছোটোবেলায়, সেই পিঠাগুলোর কথা ভোলাই যায় না। আর মীরা সবসময় বলবে নানুর হাতে সব কিছুই মজা, যেটা তৈরি করে সেটা খেতেই ভালো লাগে। আর এই যে বয়মটা, এই বয়মটা ছোটোবেলায় আমার আব্বুকে দেখেছি, এটার মধ্যে ঘি রেখে তারপর সে রান্না করতো, মানে পোলাও রোস্ট আব্বু খুব ভালো রান্না করতে পারতো, আম্মুকে সবসময় হেল্প করতো। তো এই বয়মটার মধ্যে আমাদের সবসময় ঘি থাকতো। তা আম্মুকে আমি বলতেছি এটার বয়স তো তিরিশ বছর হবে, আম্মু বলতেছে না এটার বয়স আরও বেশি হবে। তো আমার কাছে মনে হলো যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হবে এই বয়মটার বয়স। তবে বয়মটা খোলার পর যখন আমার নাকের কাছে গ্রান নিচ্ছিলাম, আমার কাছে মনে হলো ছোটোবেলায় যে ঘিয়ের গ্রানটা পেতাম সেটা এখনও লেগে আছে। কেন এরকম মনে হচ্ছে আমার কাছে সেটাও বুঝতেছি না। তবে অনেক বছর পর বয়মটা দেখে আমি একটু ভিডিও করে রেখে দিলাম। আব্বুর হাতের স্মৃতি, এটা দেখুন কত পুরনো জিনিস, মানে যত্ন করে রেখে দিলে সব কিছুই কিন্তু ভালো থাকে। তার মানে এই বয়মটা আমার জন্মের আগের, মানে আমার জন্ম হয়নি তখন এই বয়মটা আমাদের বাসায় এসেছে। তবে আমি ছোটোবেলা থেকেই দেখে আসতেছি এটার মধ্যে ঘি রাখা হতো আমাদের বাসায়। এখন অবশ্য বিস্কিট রাখা আছে। আর এই যে সেমাইটা আম্মু রান্না করে নিয়ে এসেছে। আর এই যে ছোটো ছোটো বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আমরা ছোটোবেলায় অনেক নাস্তা খেয়েছি। এগুলো কিন্তু আমরা ছোটোবেলা থেকেই দেখে আসতেছি এই বাটিগুলো আমাদের বাসায়। আর এখানে যা কিছু আছে প্লেট, বাটি, চামচ সব কিছুই কিন্তু আমার আব্বুর হাতের স্মৃতি। আব্বুর হাতের প্লেট বাটি অনেক কিছুই আছে। তো আমি ভেবেছিলাম কিছু প্লেট বাটি আমি এখান থেকে নিয়ে যাব আব্বুর হাতের স্মৃতি হিসেবে। তো দেখি অন্য এক সময় এসে হয়তো নিয়ে যেতে পারবো। আর আজকে যেহেতু সময় ছিল না, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একটু রোদ উঠেছে। আর বাচ্চারা এত অস্থির হয়ে গিয়েছে যে বাসায় যাবে, অনেক গরম লাগছে ওদের কাছে, নাকি ভালোই লাগছে না, সেজন্য আমরা রেডি হয়ে গিয়েছি।
আর এই যে পুরনো একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, লাগেজ, পোলো ব্র্যান্ডের, এটা অনেক পুরনো। আপনাদের ভাইয়া যখন প্রথম মালয়েশিয়া থেকে এসেছিল হয়তো তখন নিয়ে এসেছিল, আমার মনে নেই। তবে এটা আম্মুর আলমারিতে দেখতে পেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে আর সেই পুরনো কথা মনে পড়ে গিয়েছে। আর বাচ্চাদেরকে বললাম যে চলো এটা আমরা নিয়ে যাই, তো বাচ্চারা বলতেছে হ্যাঁ এটা আমরা নিয়ে যাব, আব্বুর পুরনো স্মৃতি, তো সেজন্য ব্যাগটা আমরা নিয়ে নিয়েছি। এরকম আরও অনেক পুরনো স্মৃতি আছে আমাদের বাসায়, যেগুলো নাকি মায়েরা যত্ন সহকারে রেখে দেয়, সেটা কিন্তু আর কখনো কোনো জায়গায় যত্ন সহকারে কেউ রেখে দেবে না। আজ থেকে পনেরো বিশ বছর আগের সব কিছুই কিন্তু আমার আম্মু অনেক যত্ন সহকারে রেখে দিয়েছে। তো আমরা এখন চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো এখানে এসে আমরা এখন কিছু কাঁঠাল পেরে নিচ্ছি। কাঁঠাল গাছের নিচে এসে দেখি এই কাঁঠালটা পেকে গিয়েছে। আপনাদের ভাইয়া বলতেছে আজকে দুই দিন আমি চেপে চেপে দেখতেছি কোনো কাঁঠাল পাকেনি, আর তোমরা এসে কিভাবে এটা বের করে ফেললে যে এটার ভিতরে যে কাঁঠাল পেকে আছে, আমি তো খুঁজেই পাইনি। আর এই যে একটা কাউ নিয়ে এসেছি আপনাদের ভাইয়ার জন্য। এটা আমাদের বাড়িতে যে আমি গাড়ি পার্কিং করেছিলাম ওইখানে একটা কাউ গাছ আছে, নিচে পড়েছিল একটা কাউ, সেটা নিয়ে এসেছি আপনাদের ভাইয়ার জন্য। আর আর ওই যে বাচ্চারা উপরে কিন্তু ছবি তুলছে, ভিডিও করছে, আমি তো নিচেই আছি, ঘুরে ঘুরে শুধু দেখছিলাম। নিচে তো বিশাল বড় এরিয়া নিয়ে আমাদের জায়গা, তো সেটাতে ঘুরে পেরে ফলগুলো পেরে নিতে হবে। তো এখান থেকে আমরা অনেকগুলো কাঁঠাল পেরে নেব, আর এগুলো টেস্ট করে দেখতে হবে কোন গাছের কাঁঠাল কেমন। আমরা তো এখনও জানি না যে কোন গাছের কাঁঠাল কেমন, তো সেজন্য ভাবলাম যে এখান থেকে কাঁঠাল নিয়ে যাব। আর এই যে এখন আম গাছের কাছে চলে এসেছি, এটা হলো বারো মাসি আম। তো বারো মাসে কিন্তু এটার মধ্যে আম ধরে, বাট আমরা কিন্তু খেতে পারি না, ছোট ছোট বাচ্চারা এসে খেয়ে ফেলে। তো সেজন্য আজকে ভাবলাম কিছু আম পেড়ে নিয়ে যাব, হয়তো চার পাঁচটার মতো আছে, দেখি আছে কি না একটু খুঁজে খুঁজে দেখব, তারপর এখান থেকে আমগুলো পেরে নেব। আর এগুলো পাকা পর্যন্ত তো আমরা খেতেই পারবো না, কারণ ছোট ছোট বাচ্চারা এসে কিন্তু আমগুলো পেরে নিয়ে যায়। পাকা পর্যন্ত এই আমগুলো পৌঁছতে পারে না মানুষের জন্য। তো আমাদের এখানে যখন বাউন্ডারি করা হবে তখন হয়তো আমগুলো পাকা খাওয়া যাবে, কাঁচাও খাওয়া যাবে। এখন যেহেতু এভাবেই পড়ে আছে সেজন্য সবাই কিন্তু নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে। আর এই যে আমগুলো আমি নিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর আমগুলো। এগুলো নাকি কাঁচাই খেতে মিষ্টি লাগে, আমি খাইনি অবশ্য, তবে বাসায় নিয়ে খেয়ে ট্রাই করব। আর ওই যে বাচ্চারা কিন্তু বাসায় আমাকে ডাকছিল, তো ওদেরকে বললাম চলে আসো, আমি এখান থেকে আম পেড়ে নিয়েছি। আর আমাদের এই যে গাছগুলো রোপণ করা হচ্ছে, অনেক গাছই কিন্তু আপনাদের ভাইয়া রোপণ করে ফেলেছে। আর এই যে আম গাছ থেকে আম পেড়ে নিয়েছি।
গাছের থেকে আম নিয়ে আসছি, অনেক আম ধরে রয়েছে, আরো নিয়ে আসি কাঁচা।
কাঁচা এগুলা কে ধরবো?
এই তোড়াগুলো ধরো, যে কাউ আরো আছে, আম নিয়ে আসবো।
বাসায় যাবো, বাসায় বাসায় বাসায়।